দর্শক, আপনারা জানেন প্রতি বছর রমজান এবং তার আগের সময়টা আমি পৃথিবীর বিভিন্ন দেশের বাংলাদেশি কমিউনিটির গল্প আপনাদের সামনে তুলে ধরি। আগের বার কিন্তু গিয়েছিলাম সিঙ্গাপুর, মালয়েশিয়া, এমনকি আরব বিশ্বে। এবার চলে এসেছি ইউরোপে। এই সফরে আমি আপনাদের দেখাবো লিসবন, প্যারিস ও মিলানের পথে পথে ঘুরে এখানকার বাংলাদেশিরা কেমন আছেন, কিভাবে কাটাচ্ছেন তাদের জীবন। সাথে থাকছে চমৎকার একটি প্রশ্নোত্তর পর্ব, যেখানে বিজয়ীরা পাবেন bKash এর পক্ষ থেকে গিফট। চলুন ভিডিওটা শুরু করি। দর্শক, আমি এখন যে অঞ্চলটাতে আছি দেখতে পাচ্ছেন কিনা, এখানকার বিভিন্ন রেস্তোরাঁতে নামগুলোও কিন্তু বাংলা ভাষায় লেখা আছে। যেমন দেখছেন শাহপরান Cash অ্যান্ড কারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। এই আলহামদুলিল্লাহ ভালো আছেন।
ভালো আছে। আপনাদের এই দোকানটা কতদিন হলো?
এই 4 মাস হলো।
আপনি কয় বছর হলো প্যারিসে আছেন?
আমি তো 6 বছর আছি।
6 বছর। আপনার নামটা বলবেন?
আমার নাম জাহিদুল ইসলাম।
ফ্রান্সে থাকতে কেমন লাগে, জীবন কেমন?
এই থাকতে হয় আমাদের বিজনেস, ব্যবসা বাণিজ্য, কাজ বাজ, ফ্যামিলি আছে আলহামদুলিল্লাহ ভালোই।
ব্যবসা বাণিজ্য, জীবন ভালো চলছে এখানে?
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছি? ভালো আছে। কেমন আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
জি আলহামদুলিল্লাহ।
কেমন আছেন? কেমন আছেন? আপনার নাম বলবেন?
আমার নাম মোহাম্মদ ইব্রাহিম, আমার নাম হচ্ছে জাহিদুল ইসলাম।
আর আপনার নাম? কোন অঞ্চলে বাড়ি ভাইয়াদের?
নোয়াখালী কবিরহাট থানা।
হ্যাঁ,
আমারটা হচ্ছে কুমিল্লা দাউদকান্দি।
কত বছর ধরে আছেন?
আমি তো আসছি 1 বছর হলো।
1 বছর। আপনি?
জি 1 বছর হলো। আমি মাত্র 1 মাস।
মাত্র 1 মাস। তাহলে তো এখনো দেশের সাথে টান রয়ে গেছে।
জি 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 জি।
হ্যাঁ, তো কেমন লাগছে প্যারিস, কেমন লাগছে?
প্যারিস এটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর একটা শহর, এটা স্বপ্নের শহর বলি আমরা সবাই জানি।
হ্যাঁ হ্যাঁ
এটা জানা যতটুক আমরা জানি এর চাইতে বেশি সুন্দর যদি এইখানে কেউ থাকে তাহলে এটা তারাই বলতে পারে যে এটা কতটুকু সুন্দর।
হ্যাঁ। তবে প্যারিস তো সুন্দর আমরা জানি, কিন্তু প্যারিসের জীবন কেমন?
জি অবশ্যই।
এখানে কি কষ্ট মনে হচ্ছে? সুখে আছেন? কেমন আছেন?
সবকিছু মিলিয়ে ভালো চলছে আলহামদুলিল্লাহ। এ সুখ প্লাস দুঃখ মিলিয়েই সবকিছু চলছে আমাদের।
এখানে একটা মোবাইল ফোনের দোকান দেখতে পাচ্ছি মনে হচ্ছে। আসসালামু আলাইকুম ভাইরা, কি বাংলাদেশি?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। হ্যাঁ, আছি ভাইয়া।
কেমন আছেন? কেমন আছেন? কি নাম ভাই আপনার?
আমার নাম জহির।
জহির ভাই, রব্বানি ভাই, এবং আপনি?
জি,
সাদাত হোসেন ভাই। আপনার কে কোথাকার, কোন অঞ্চলের?
আমার বাড়ি হবিগঞ্জ।
হবিগঞ্জে। ভাই আপনার? বাগেরহাটের। ভাইয়ারা কি দেশে টাকা পয়সা পাঠান?
হ্যাঁ, দেশে তো টাকা পাঠাবি।
পাঠান। কিভাবে পাঠাচ্ছেন?
এই bKash করা অনেকগুলা যে আর অনলাইনের যে অ্যাপসগুলো আছে এগুলা দিয়ে মানুষ।
তারপরে আর ওদের অ্যাপস বলতে তো ওই যে রিয়া, ওয়েস্টার্ন ইউনিয়ন, এগুলোর মাধ্যমে।
হ্যাঁ, এগুলাই। হ্যাঁ, এগুলো
আচ্ছা, একটা কুইজ, ছোট একটা কুইজ করি যে দেখি উত্তর করতে পারেন কিনা। আপনারা কি জানেন যে রেমিটেন্স যদি bKash এর মাধ্যমে পাঠানো হয় এটা Cash আউট চার্জ কত, এটা কি জানেন?
না,
আচ্ছা, রেমিটেন্সের Cash আউট চার্জ হচ্ছে 60 টাকা bKash এর মাধ্যমে পাঠাবে। যাই হোক ভাইয়া, ভালো থাকবেন ইনশাল্লাহ।
আপনারা ভালো থাকবেন।
হ্যাঁ, ভালো থাকবেন, দোয়া রাখবেন।